হ্যালো সবাইকে, কেমন আছো আমার প্রিয় ভাই এবং বোনেরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি বন্যা হাজির হয়ে গেলাম। দেখো আজকে না কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই হঠাৎ করে মনে আসলো না প্রতিদিন তো অন্যরকম কিছু করি, আজকে না নতুন কিছু করি। তাই দেখো ছোট্ট চুলোটা না খাটের নিচে পড়েই ছিল, তাই চুলোটাকে বের করে নিয়ে এসে খড়িগুলো আগে থেকে রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। কী রানবো খুঁজে পাচ্ছিলাম না, তাই ফ্রিজ থেকে আগে থেকে মাংস ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এখানে চুলোটা অনেক কষ্ট করে জ্বালিয়ে তো নিয়েছি, অনেক কষ্ট করেই চুলোটা জ্বালিয়ে নিয়েছিলাম। তারপর এখানে বারান্দাতে না রোদ্দুর ছিল, তাই একটু ভিডিওতে একটু একটু সমস্যা হতে পারে, তোমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার প্রিয় বন্ধুরা। তোমরা অবশ্যই আমার ভিডিওতে কোথায় ভুল হলো না হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যাও, যাতে পরবর্তীতে এরকম ভুল আর হবে না। দেখো এখানে আমি ছোট্ট করে তো প্রথমে তেল দিয়ে তারপরে ওর ভিতরে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভালো করে লাড়াচাড়া করে তারপরে মশলাটা না বেটে রেখেছিলাম সুন্দর করে আমার ছোট্ট থালিতে করে আদা রসুন পেঁয়াজ তারপরে জিরা দারচিনি সব কিছু দিয়ে মশলা সব কিছু দিয়ে সুন্দরভাবে মশলাকে কষিয়ে তারপরে এর ভেতর দিয়ে দিয়েছিলাম ধুয়ে এবং কেটে রাখা মাংসটা। দেখো এগুলো মাংসটাকেও সুন্দরভাবে আমি কষিয়ে নেব যাতে কোনো কাঁচা গন্ধ না পাওয়া যায়, তাই না বল? তারপরে দেখো এখানে আমার চুলোটা না অনেক সুন্দর জাল জ্বলছিল। ছোট জিনিস বলে না, ছোট জিনিসের ঝাল বেশি, ঠিক সেরকমই ছোটো মরিচের ঝাল বেশি। দেখো তারপরে এখানে আমি আলুটাও কেটে রেখে দিয়েছিলাম আর দিয়ে ওর আলুটাও দিয়ে দিলাম। আর মাঝে মাঝে আমার একটু সুন্দর হাসিটাও তোমাদের দেখাচ্ছিলাম যাতে তোমরা বোর না হয়ে যাও। দেখো তারপরে এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি না এর ভেতরে জলটা ঢেলে দেবো। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে যেও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমরা যদি প্রতিনিয়ত লাইক কমেন্ট শেয়ার করো তাহলে ভিডিও করতে না মনের ভেতর অনেক আগ্রহ জাগে, উৎসাহ জাগে। তারপরে দেখো এখানে সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে মাংসটা রান্না করে খেয়েও দেখো কীরকম স্বাদ লাগে। দেখো এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তোমাদেরকে একটু পিসটা দেখিয়ে দিলাম, মাংসের পিসটা। আর দেখেছো যে আমার সব কিছু ছোট ছোট জিনিস, লুসনিটা লুসনিটাও কতটা ছোট দেখতে তো পেলে। আমার হাতাটা দেখেছো কতটা ছোট, হাতা খুন্তি করে সব কিছুই ছোট ছোট জিনিস দেখতেও সুন্দর, কাজ করতেও সুন্দর। এই কলসটা দেখলে কত সুন্দর। আমি এবার ওর ভেতরে জলটা ঢেলে দিলাম, তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখো এখানে কত সুন্দর তরকারিটা বলক এসে গেছে, তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, তোমরা তো অবশ্যই দেখে বুঝতে পারছো। দেখো এখানে আলুটা গলে গেছে, ঠিক যেরকম তোমরা তোমাদের স্বামীর কথাতে গলে যাও, আলুটা একেবারে ঠিক সেইভাবেই গলে গেছে। তারপরে আমি এটা মাংস আর ভাত দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব, তারপরে খেয়ে দেখবো যে কীরকম হয়েছে। দেখে তো ছোট্ট থালায় গিয়ে গরম গরম ভাত বেড়ে নিয়ে ছোটো গ্লাসের জল এনে মাংসটা দিয়ে দিলাম। গরম গরম ভাত আর গরম গরম মুরগির মাংস খেতে কতটা ভালো লাগবে তাই না বল? তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে যেও। আর পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা জানাই। তোমরা সবাই কিন্তু অবশ্যই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার।